শ্রদ্ধেয় মুফতি সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজের সময় কখন থেকে শুরু হয় এবং কখন শেষ হয় দয়া করে জানাবেন। জোহরের নামাজ আমরা কোন পর্যন্ত পড়তে পারবো? সাড়ে তিনটা পর্যন্ত নাকি তিনটা পর্যন্ত না আড়াইটা পর্যন্ত? সুপ্রিয় ভাই, অত্যন্ত প্রয়োজনীয় একটি মাসালা জিজ্ঞেস করেছেন। এটা অনেকেরই এই প্রশ্নটা মাথায় ঘুরপাক খায়, জোহরের নামাজ আমরা কয়টা পর্যন্ত পড়তে পারবো, কতক্ষণ জোহরের নামাজ থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজের শুরু এবং শেষ কি। আজকে আমি আপনাদের বিস্তারিত এই বিষয়ে জানাবো। তো ফজরের নামাজ শুরু হয় হলো সুবহে সাদেকের পর, অর্থাৎ সেহরির যে সময় শেষ, যখন আপনারা আপনারা রমজান মাসে দেখেন মাইক থেকে আওয়াজ করা হয় সেহরির সময় শেষ। তো যখন সেহরির সময় শেষ হয় তখনই ফজরের নামাজ শুরু হয়ে যায়। রমজানে যেমন সেহরির সময়টা আমরা সবাই দেখি, জানি, বুঝি, অন্যান্য সারা বছরই সেহরির একটি শেষ সময় থাকে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেখলে দেখবেন সেহরির সময় যখন শেষ হবে তখনই ফজরের নামাজ শুরু হয়ে যাবে এবং সূর্য ওঠা পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত ফজরের সময় থাকবে। যেমন আমাদের বর্তমান আজকে, আজকের দিনে আমরা যদি দেখি তাহলে আজকে দেখতে পাই ফজরের সেহরির সময় শেষ হবে তিনটা বাউন্নতে আর সূর্য উঠবে হলো পাঁচটা আঠারোতে। তাহলে আমরা এখানে দেখতে পাই তিনটা বাউন্ন থেকে এখানে আট মিনিট, আর ওখানে হলো এক ঘন্টা, আর হলো এক ঘন্টা ছাব্বিশ মিনিট পরিমাণ সময় ফজরের থাকে। সুবে সাদেক থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত এক ঘন্টা ছাব্বিশ মিনিট আজকের দিনে সময় পাওয়া যায়। তো সারা বছরই এরকম হয়, এক ঘন্টা মানে দেড় ঘন্টা থেকে নিয়ে এক ঘন্টা পনেরো মিনিট থেকে নিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় থাকে। এই সময়ের মাঝে ফজরের নামাজ পড়া যাবে। সূর্য যদি উঠে যায় তাহলে আর ফজরের নামাজ পড়া যায় না, এরপরে ফজরের নামাজ কাজা হয়ে যায়। জোহরের নামাজ যখন ঠিক মাথার উপরে সূর্য থাকে, দেখবেন সূর্য প্রথমে যখন ফজরের সময় ওঠে সূর্যটা, তখন এটা আস্তে আস্তে উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে, একটা পর্যায়ে গিয়ে মাথার উপরে একবারে দুপুরে উপরে গিয়ে থেমে যায়, আর সামনেও যায় না পেছনেও যায় না। এর কিছুক্ষণ পর তিন চার মিনিট এইভাবে থাকে, এরপরে আবার সে সামনে বাড়তে থাকে, পশ্চিম দিকে নিচু হতে থাকে, একসময় ডুবে যায়। তো ওই যে মাঝখানে যে তিন চার মিনিট আটকে থাকলো, এটা হলো জাওয়ালের সময়, নামাজ হারাম হওয়ার, নিষিদ্ধ হওয়ার সময়। এই জাওয়ালের পরে যে সূর্যটা ঢলে গেল, নড়ে গেল বা পশ্চিম দিকে ঝুঁকে গেল, তখন থেকে জোহরের সময় শুরু হয় এবং আসরের আগ পর্যন্ত থাকে। প্রত্যেকটা জিনিসের ছায়া তার মূল ছায়া ব্যতীত দ্বিগুণ হওয়া পর্যন্ত আসরের সময় থাকে। যেমন আজকের হিসাব অনুযায়ী জোহরের সময় শুরু হয় হলো পাঁচটা বারোটা পাঁচে আর শেষ হয় হলো চারটা তেতাল্লিশে। তাহলে জোহরের সময় শুরু হয় কখন? বারোটা পাঁচে পাঁচ মিনিটে, আর শেষ হয় হলো চারটা তেতাল্লিশ মিনিট সময়। অর্থাৎ তার মানে আপনি তিনটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত, সাড়ে তিনটা পর্যন্ত না, আপনি চারটা তেতাল্লিশের আগ পর্যন্ত আপনি জোহরের নামাজ চাইলে পড়তে পারবেন। এখানে দীর্ঘ সময় এশার নামাজের পরে জোহরের নামাজেরই সময় হয় অনেক বেশি। আমরা যদি হিসাব করি তাহলে দেখি বারোটা চার থেকে নিয়ে চারটা তেতাল্লিশ পর্যন্ত কয় মিনিট হয়? প্রায় চার ঘন্টা আটত্রিশ মিনিট। চার ঘন্টা আটত্রিশ মিনিট সময় আপনার জোহরের থাকে, জোহরের সময় শুরু হওয়া থেকে নিয়ে শেষ পর্যন্ত। বছরের অধিকাংশ সময় হয়তো আরো দশ মিনিট পনেরো মিনিট কম আর বেশি হবে, এরকমই থাকে, চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম। তাহলে আমরা জানতে পারলাম আমরা জানতে পারলাম জোহরের সময় শুরু হয় হলো যখন সূর্য ঢলে যায় তখন থেকে নিয়ে প্রত্যেক জিনিসের ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত বা আসরের আগ পর্যন্ত। এরপরে আসরের সময় শুরু হয় হলো যখন জোহরের সময় শেষ, প্রত্যেকটা জিনিসের ছায়া দ্বিগুণ হয়ে গেছে, এরপরে আসরের সময় শুরু হয় এবং সূর্য ডোবার আগ পর্যন্ত আসরের নামাজ পড়া যায়। তো আজকের যদি আমরা হিসাব করি তাহলে দেখি চারটা চুয়াল্লিশে আসরের নামাজ শুরু হয় আর সূর্য ডোবে হলো ছয়টা আটচল্লিশে, তার মানে এখানে দুই ঘন্টা চার মিনিট, দুই ঘন্টা চার মিনিট পর্যন্ত আসরের নামাজ পড়া যায়। শুরু হওয়া থেকে নিয়ে শেষ হওয়া পর্যন্ত মোট দুই ঘন্টা চার মিনিট আসরের সময় থাকে। তো এই সময়ের মধ্যে আসরের নামাজ যদি কেউ পড়ে তাহলে ওয়াক্তের মাঝে নামাজ পড়লো, সময় মতো আদায় করলো। এরপরে যদি কেউ নামাজ পড়ে তাহলে কাজা হয়ে যাবে। এরপর মাগরিবের নামাজ সূর্য ডুবে যাওয়ার পর থেকে নিয়ে দেড় ঘন্টা পর্যন্ত মাগরিবের নামাজ থাকে। এটা নির্ধারিত সময় না, এটা মূলত আকাশে যে সূর্য ডুবে যাওয়ার পর একটা লাল ভাব থাকে, এই লাল ভাব ডুবে যাওয়ার পরে একটা সাদা আভা চলে আসে, শুভ্র আভা, এটা সাফাকে আবিয়াস বলা হয়। এই শুভ্র আভা চলে যাওয়ার পরে পুরো আকাশ অন্ধকার হয়ে যায়। যখন এই শুভ্র শুভ্র আভা, সাদা আভা দূর হয়ে যাবে তখনই মাগরিবের সময় শেষ, এশার সময় শুরু হয়ে যাবে। এই সময়টা হলো সূর্য ডুবার প্রায় সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা সময় থাকে। প্রায় সময় বছরের অধিকাংশ সময় সোয়া এক ঘন্টা বা দেড় ঘন্টা এই সময়টা থাকে। এশার সময় ওই যে লাল সাদা আভা দূর হয়ে গেল, সমস্ত আকাশ অন্ধকার হয়ে গেল, এরপর থেকে নিয়ে সুবে সাদেকের আগ পর্যন্ত এশার নামাজ থাকে। আমরা আজকের যদি হিসাব করি তাহলে এশার নামাজ শুরু হয় হলো আটটা পনেরো আর শেষ হয় হলো সেহরির শেষ সময় হলো তিনটা একান্ন। সুবে সাদেক হয় তিনটা একান্ন, তার মানে আটটা পনেরো থেকে নিয়ে তিনটা একান্ন পর্যন্ত এই সময় আপনি এশার নামাজ যে কোনো সময় চাইলে পড়তে পারবেন। প্রায় কত ঘন্টা দেখি আমরা, আট থেকে নিয়ে তিনটা, নয় দশ এগারো বারো এক দুই তিন, প্রায় এখানে সাত ঘন্টা, আর ওখানে হলো আরো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা সময় আপনার এশার থাকে। জোহরের দেখেছিলাম সাড়ে চার ঘন্টা আর এশার সাড়ে সাত ঘন্টা, আর বাকি সব নামাজগুলো এক ঘন্টা সোয়া এক ঘন্টা দুই ঘন্টা সময় থাকে। তো এই সময়ের মধ্যে যদি আমরা নামাজ পড়ি ওয়াক্তিয়া নামাজ, এরপরে যদি আমরা পড়ি তাহলে কাজা নামাজ। মসজিদে আজান দিলেই ওয়াক্ত শুরু হয়, এর আগে ওয়াক্ত শুরু হয় না, বিষয়টা এরকম না। অধিকাংশ সময় দেখা যায় ওয়াক্ত আরো আগেই শুরু হয়েছে, মসজিদে আজান পরে দিয়েছে। যেমন আমরা বারোটা পাঁচে আহ জোহরের ওয়াক্ত শুরু হয়, কিন্তু আমরা আজান দেয় কখন? আমাদের মসজিদগুলোতে আজান দেয় হলো একটা বাজে, দেড়টা বাজে নামাজ হয়।
আবার আসরের আজান, আসর শুরু হয় মনে করেন চারটা চুয়াল্লিশে, কিন্তু অধিকাংশ মসজিদে এখন বর্তমানে পাঁচটা বাজে আজান দেয়, পনেরো মিনিট লেট করে। এশার শুরু হলো আটটা পনেরোতে, অনেক অধিকাংশ মসজিদে আজান দেয় হলো আটটা তিরিশ তিরিশে পঁয়তাল্লিশে নামাজ পড়ে। এভাবেই মূলত আজানের আগেই ওয়াক্ত শুরু হয়ে যায়। আবার আমরা যে বললাম আজকে এই সময় ওয়াক্ত শুরু হয়, প্রতি বছর সারা বছর কি এই সময় ওয়াক্ত শুরু হয় আর শেষ হয়? আমরা যে টাইমগুলো বললাম সারা বছর এই সময় ওয়াক্ত শুরু বা শেষ হয় না। আমাদের আজকে ফজরের নামাজ যদি তিনটা বা অন্যতে শুরু হয়, ডিসেম্বর মাসে যখন শীতকাল থাকবে তখন দেখবেন আহ ফজর শুরু হবে হলো পাঁচটা সতেরোতে, ফজর শুরুই হবে পাঁচটা সতেরোতে, তাহলে ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ফজরের নামাজ পড়ার সিস্টেম থাকবে, সুযোগ থাকবে। আবার জোহরের সময় এখন তো পাঁচটা বারোটা পাঁচে শুরু হলো, কিন্তু কখনো কখনো জোহরের নামাজ এগারোটা পঁয়তাল্লিশেও শুরু হয়ে যায়, আবার ওদিকে সাড়ে তিনটা পর্যন্ত আহ সময় থাকে। তো বছরের সারা বছরে এটা সময়টা আপ ডাউন হতে থাকে ঋতু ভেদে, দিন বড় হওয়া ছোট হওয়ার বিবেচনায়। তো এখন আমরা জানবো কিভাবে যে আজকে ফজরের সময় কতটা শুরু হবে, শেষ কততে হবে, জোহরের কখন শুরু হবে, কখন শেষ হবে, এটা জানার জন্য আপনার চিরস্থায়ী ক্যালেন্ডার আছে, এই ক্যালেন্ডার সংগ্রহ করতে হবে, এটা দেখে আপনার নামাজের সময় ওয়াক্ত বের করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।